আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সোমা খুবই অসুস্থ, মানে ওর চেহারা দেখেই বুঝতে পারতেছেন। আমরা বিয়ে খেতে গেছিলাম, আপনারা দেখছেন। তো বিয়ে থেকে আসার পরে এত গরম, আসলে গরমে আমরা সবাই মোটামুটি অসুস্থ হয়ে গেছিলাম কম বেশি, কিন্তু ওর অসুস্থতা একটু বেশি হয়ে গেছে। গরমের মধ্যে একদিকে টিনের বাড়ি ছিল, ভেতরে তেমন কোনো সিলিংও ছিল না, যার কারণে আর বিয়ে বাড়িতে গেলে যেটা হয় আর কি, সবাই মিলে গাদাগাদি করে থাকা হয়।
মানে এত লোক, লোকের গাদাগাদিতে ফ্যানের বাতাস পাই নাই, দুইবার করে মোটরের পানি দিয়ে ঠান্ডা পানি দিয়ে গোসল করছি।
হ্যাঁ,
আমার টনসিলের এত সমস্যা হয়েছে, আমার দুই কান ব্যথা করতেছে, শরীরে তাপমাত্রা নাই কিন্তু মনে হচ্ছে যে ভেতরে জ্বরে আমার শেষ হয়ে যাচ্ছি, পুরো শরীর ব্যথা, মানে আমি আর সহ্য করতে পারতেছি না। আমরা তো আসছি গত পরশু দিন, কিন্তু এই দুই দিন আমি কোনোভাবে থাকলাম, কিন্তু এখন আর সম্ভব হচ্ছে না। তো আজকে ডাক্তার দেখাতে যাচ্ছি। এখন বাজে রাত 9টা, সিরিয়াল দেওয়া ছিল আগে থেকেই, তো এখন যাচ্ছি ডাক্তার দেখাইতে। সবাই দোয়া করবেন। আমার কানে, দুই কানে প্রচন্ড ব্যথা করতেছে এবং আমার মনে হচ্ছে আমার গলার এই ভেতরে এই দুই পাশে মনে হচ্ছে ঘা হইছে, এরকম ব্যথা হয়ে আছে। পানি পর্যন্ত খেতে পারতেছি না, জোরে কথা বলতে গেলে এখান দিয়ে টান লাগতেছে। মানে বিয়ে খাইতে গেছিলাম, আনন্দ করতে গেছিলাম, এখন এসে আমি যে এতটা কষ্ট পাবো সেটা আসলে চিন্তা করি না। আর প্রচন্ড গরম, কিন্তু বাহিরে দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে, কিন্তু ভেতরে প্রচুর গরম, গরম কমতেছে না। তো চলো বের হই বাবা, চলো।
আর ডাক্তারের কাছে যেতে গেলে এই যে আমাদের বাচ্চা পোলাপাইন, ওদেরকে তো আসলে কোথাও রেখে যাওয়ার উপায় নাই।
আন্ডা বাচ্চা,
ওরা ভাবতেছে যে আমরা হয়তো পার্কে বেড়াতে যাচ্ছি।
আমার মেয়ে সাইড ব্যাগ নিয়ে পুরো রেডি।
রেডি, সে এমনি থেকে রেডি, তাকে আর কিছু বলতে হয় না।
আম্মু, এই ডাক্তার কিন্তু এই ব্যাগ দেখলে তোমাকে একটা ইনজেকশন দিবে, বলবে তুমি কি বেরু করতে আসছো, ব্যাগ নিও না।
এটা মিথ্যা মিথ্যা।
এই যে মানে বাচ্চা কাচ্চা আমাদের থেকেও বেশি বুঝে, ওদেরকে কোনো কিছু বুঝায় লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স অ্যাডভান্স
ওহো, আমার মাস্ক নেই।
মাস্ক না, আবার করোনা টরোনা হইলো কিনা কে জানে।
আমি আবার কালকে থেকে আপনাদের ভাইয়াকে বলতেছি যে আমার করোনাটা একটু টেস্ট করাও, যেহেতু আমাদের দেশে আবার করোনা ভাইরাস দেখা দিছে, বলা তো যায় না। যেহেতু আমরা ট্রেনে জার্নি করে গেলাম, বিয়ে বাড়িতে এত মানুষের সাথে ওঠা বসা করলাম, আবার ট্রেনে আসলাম, তো মানে আল্লাহ না করুক তারপরেও তো হইতে পারে কোনো খারাপ কোনো কিছু, তো সেই হিসাবে বলছিলাম।
আব্বু আসো আসো,
যাই হোক, আল্লাহ যেন এরকম কোনো কিছুর সম্মুখীন না করে আমাদেরকে, দোয়া করবেন। তো চলো বাবা, চলো,
চলো চলো, গেট খোলো, বেরো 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 বেরো।
আমাদের বাসায় কিন্তু অনেক পোকা।
ওই গরমের দিনে সব বাসাতেই পোকা থাকে। যাও, এই লিফটটা দাও, লিফটে টিপ দাও, লিফট মনে হয় নিচে রয়ে গেছে।
লিফটে চাপ দাও।
কই আসো আসো আসো, তাড়াতাড়ি আসো।
তাও ব্যাগটা রেখে আসলো না, ব্যাগটা নিয়েই আসলো। কেমন লাগতেছে দেখতে বলো তো? আর ক্লিপ গুলা কি সুন্দর করে তুমি পরায় দিছিলা, দেখো সবগুলা খুলে এলোমেলো করছে, দেখছো?
আম্মু এটা কি করছো তুমি?
ও খুলছিল, আমি লাগিয়ে দিছি।
তোমাকে তো পচা দেখা যাচ্ছে। তুমি লাগাই দিছো?
টিস্যু কিনতে হবে বাসায়, একটা টিস্যু নেই।
আমার এই বোন লাগিয়ে দিছে।
বোন না, এটা ভাইয়া।
যাও যাও যাও, বের হও বের হও বের হও,
আসো আসো আসো, তাড়াতাড়ি আসো।
চলো চলো, দুধ দাও।
ঠিক আছে। এর ভিতরে একটা মনস্টার আছে।
এই আস্তে আস্তে, সামনে পড়ে যাবা।
এই ডাব্বার ভিতরে মনস্টার।
ওঠো ওঠো ওঠো, রিক্সা ওঠো, রিক্সা চলে আসছে।
দাঁড়াও, আসতে উঠো সামনে
ওই ভাঙা বিল্ডিং এর পাশে কি জানি লেখা থাকে, বলো
দেখি। এই যে রিক্সা উঠা নিয়েও
বলো
আম্মু
সবসময় মারামারি হবেই।
তুমি আমার কোলে বসবে, ঠিক আছে?
বলো।
অবশেষে রাত্রেবেলা রওনা করে দিলাম ডাক্তার দেখানোর উদ্দেশ্যে।
অনেক রাতি হয়ে গেছে, দোকানপাট বন্ধ হয়ে গেছে।
আমরা দেখতে পাচ্ছি মনে হয় বৃষ্টি হয়েছে, রাস্তাঘাটে পানি জমে আছে, বাট গরম কিন্তু তারপরও এখনো কমে নাই।
এই ঠাডা পড়া গরমের মধ্যে আমার লাগে শীত, এটা কোনো কথা?
অলরেডি আমরা চলে আসছি। এটা খুবই ক্রাউডি একটা এলাকা, এত ভিড়। আশপাশে শুধু ডাক্তারখানা, হসপিটাল, মাইক্রোপ্যাথোলজি, প্যাথোলজি, কি বলবো, মানুষ এখানে তো শখ করে আসে না। তো যাচ্ছি, দেখি ডাক্তার কি বলে। আর সাথেই থাকুন, আপনারা দেখতে পাবেন। হসপিটালে আসলেই মনে হয় যে আমরা আসলে কত ভালো আছি, কত সুস্থ আছি।
কি পরিমাণ ভিড় দেখছো?
অনেক ভিড়, অনেক অনেক। এটাই বলতেছি যে হাসপাতালে আসলেই বোঝা যায় যে আমরা কত ভালো আছি। মানুষ যে সুখে আছে এটা বুঝতে হলে তাকে হসপিটালে আসতে হবে, তাহলে সে বুঝতে পারবে যে সে আসলে কতটা সুখে আছে। আমরা অপেক্ষায় আছি, ডাক্তার দেখাবো। এখানে অলরেডি বাচ্চাদের জন্য চিপস, চকলেট এগুলো কিনে রাখা হয়েছে, কারণ জানেন বাচ্চারা বাইরে আসলেই ওদের এগুলোর বায়না শুরু হয়ে যায়। তো সেই হিসাবে ওদের জন্য সবগুলো কিনে নিয়ে আসা। আর এখানে এত বেশি লোক, তো আমাদের অলরেডি চলে আসছে। তুমি থাকো, এই আমি আসবো। আম্মু আসো, আম্মু আসো, তুমি এখানে আসো।
এ বাবা, এ বাবা, বাবা
এই যে তোমার আম্মু চলে গেল ডাক্তার দেখাতে। এখন কি হবে বলো তো?
যেতে পারবো না।
না, এখন তোমাকে যেতে দিবে না,
ও ছিড়া মানে আমি হেল্প পেয়ে গেছি,
এখনই খেতে হবে এটা।
আমি হেল্প পেয়ে গেছি বাবা।
হেল্প পেয়ে গেছো,
ছিড়া দিছে বাবা, এটা তোমার।
এটা আমার।
ও সামরিনেরও, তাহলে সামরিনেরও
তাহলে তুমি কি খাবে?
ওই চকলেট খাবে।
জানি না আসলে কি অপেক্ষা করছে, কোনো রিপোর্ট আপোর্ট করতে দিবে কিনা। অবশ্যই দেওয়ার কথা, টেস্ট দেওয়ার কথা। তো দেখি বের হোক, বেরোনোর পরেই বোঝা যাবে যে আসলে কি হবে কি না হবে।
আরে কাদা।
আম্মু,
হ্যাঁ
তোমার কি চিপস খাবে না? তুমি
খাবো।
খাবে?
রসগুলি খাবো।
তুমি ছিঁড়ে ফেলছো অলরেডি। আমি বললাম যে বাসায় গিয়ে খেও, আম্মুর তো ডাক্তার দেখানো হয়েই যাবে এখন। এই তো মোটামুটি বের হয়ে গেল। জানি না কি বলছে ডাক্তার, হয়তো আসলেই বোঝা যাবে। স্লিপটা বের করে আসলে অ্যাসিস্ট্যান্টকে দিতে হয়, কারণ কিছু ফর্মালিটি থাকে, ওনারা সেগুলো দেখে শুনে তারপরে বলে আর কি। সম্ভবত কোনো টেস্ট দিছে আমার যতটুকু ধারণা। এই যে অলরেডি যা বলছিলাম টেস্ট দিয়ে দিছে, COVID-19 test দিছে, তারপরে RBS test দিছে।
আর টিকা দেওয়ার পরেও যদি নতুন করে করোনা আক্রান্ত হই, এর মতো দুঃখের আর কিচ্ছু নেই। যাই হোক, চলো দেখি কি বলে।
এখনই টেস্ট করাইতে হবে?
দেখি এখন যদি হয় আজকে করাবো না।
কোনো ওষুধ টষুধ দেয় নাই?
এই যে দুইটা ওষুধ, একটা হচ্ছে পেন কিলার, আর একটা হচ্ছে তোমার ওই কানের যে প্রবলেমটা হচ্ছে ওটার কারণে।
আচ্ছা, তো কেমন দেখলা ডাক্তার, ভালো?
সবথেকে মজার বিষয় আমার লাগছে যে এখন আমার করোনা টেস্ট করাতে হবে।
করোনা টেস্ট করতে হবে
চলো চলো।
এখন? করোনা নাকি বাড়তেছে শুনলাম।
হ্যাঁ, ওইটার কারণেই উনি, আর আমি বললাম তো যে আমি একটু জার্নি করছি, যেহেতু গ্রামে গেছিলাম, তো বলতেছে টেস্ট করান, যদিও মনে হয় না, তারপরেও করাতে তো প্রবলেম নাই।
করোনা টেস্ট করাতে কিন্তু বেশ শাস্তি আছে, নাকের মধ্যে দিয়ে কি একটা ঢোকায় দেয়।
সুস্থ হতে হলে মানে কিছুটা তো কষ্ট ভোগ করতেই হবে।
তো ঠিক আছে, চলো যাই, আমরা তাহলে টেস্টের দিকে এগিয়ে যাই। আব্বু চলো, যাও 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 যাও, আম্মুর পিছনে পিছনে যাও। দেখেন আসলে মানুষের সুস্থতার যে কত প্রয়োজন, এখানে আসলে বোঝা যায় যে কত মানুষ অসুস্থ, কত ডাক্তারের কাছে তাদের আসতে হচ্ছে। এই যে তোমার জন্যই কিন্তু এত কিছু,
কোনটা কোনটা এখন হবে আর কোনটা কোনটা হবে তাহলে আমি
ফর্মালিটির আসলে কোনো শেষ নাই। কেন নাকের মধ্যে কাঠি দিয়ে করতে হবে না?
কত?
কথা বলতেছে কি কি টেস্ট করাবে, ও খুবই মানে চিন্তিত।
2140 টাকা।
তো ডক্টর করোনা টেস্ট দিছে, আমরা আসলে করোনা টেস্ট করার জন্য নিচতলায় যাচ্ছি।
আসলে আমার অনেক ভয় লাগতেছে, কারণ যে সময় করোনা মহামারী ছিল সেই সময় আমি করোনা টেস্ট করি নাই কিংবা প্রয়োজন পড়ে নাই। অথচ এখন কিন্তু করোনা মহামারী নাই, করোনা নাই অনেকদিন হলো, সেই অবস্থায় এখন আমাকে দিছে করোনা টেস্ট। মানে আমার মনের মধ্যে খুব ভয় লাগতেছে, কি হয় না হয়।
আশা করি করোনা পজিটিভ হবা না, টেনশন নিও না। যদি হয়ে যাও তাহলে কি হবে?
আর করোনা টেস্টটাও তো করে নাকের মধ্যে কাঠি দিয়ে, ওই জিনিসটাও কিন্তু একটু মানে অড লাগে কেমন যেন।
14 দিনের কোয়ারেন্টাইন করতে হবে। যদি পজিটিভ হও তাহলে কি করবা সেটা চিন্তা করো। নাকের মধ্যে তো দিবে একবার,
কোয়ারেন্টাইন, কোয়ারেন্টাইন শব্দ।
তখন তো তোমার আর আমার একসঙ্গে থাকা যাবে না, আলাদা আলাদা থাকতে হবে।
আর এই যে এই 2-3 দিন যে থাকলা, আমি রান্না করে দিলাম, আজকেও খাইলা।
আমার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, আর আমি 3টা টিকা দিছি তো এই জন্য কিছু হবে না।
আমি দুইটা নিছি আমি।
ওই যে তুমি যে একটা দেও নাই, ওইটার জন্য হইতে পারে। যাক, আল্লাহর কাছে দোয়া করি যেন না হয়।
আল্লাহ ভরসা রাখি, আল্লাহ মারে কে, তুমি যতই বদদোয়া করো তোমার পিছু ছাড়তেছে না।
হ্যাঁ,
বাবা লিফট আসে না কেন? এই হসপিটালে আসলে আর একটা বিড়ম্বনা হচ্ছে, লিফটের সিরিয়াল ধরে উঠতে হয়, সিরিয়ালে নামতে হয়, এবং মানে দাঁড়ায়।
শোনো, মানুষের এত চাপ, মানুষের এত অসুখ, তুমি দেখলা তো যে মানে কোথাও কোনো মানে ডক্টরের কাছে ফাঁকা নাই।
এবং আমাদের বাসা সৌভাগ্যবশত আমাদের বাসা এই শহরে, বাট এখানে বেশিরভাগ মানুষ আসে শহরের বাইরে থেকে চিকিৎসা করাতে। এটা একটা ব্যাপার।
সত্যি।
ওই যে ওখানে কিছু মানুষ কাঁথা পেরে বসে আছে, এটা কিন্তু আরেকটা দুর্ভোগ,
এই যে কাঁথা বেড়ে বসে আছে।
অনেক কষ্ট। আর এটা তো প্রাইভেট হসপিটাল, এখানে যতটা না ভিড়, মেডিকেলের থেকে বেশি ভিড়। নিচে যাবে
চলো যাই,
হ্যাঁ, একই বাজেট রে। চল খাওয়াচ্ছি কি ডিউটি তো খাবি। আচ্ছা ঠিক আছে, দুই কেউ আছে? দুই।
টেস্ট করানোর জন্য চলে আসলাম, দেখি কি বলে এখানে। দেখো আম্মু দাঁড়ায় আছে এখানে, আম্মুর করোনা টেস্ট করবে, ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার চাচ্ছে, কিন্তু আমরা এখন আইডি কার্ডের নাম্বারটা দিতে পারছি না, কারণ আমাদের কাছে মোবাইল রেখে আসছি বাসায়।
কোভিড টেস্ট করার জন্য থানা, জেলা, নাম, ভোটার আইডি কার্ড নাম্বার, এখন সব কিছু দরকার হচ্ছে,
সব কিছুই লাগবে।
সব কিছু, যাতে আমি মানে পজিটিভ আসলে পালায় না যেতে পারি।
মানুষ কি কোভিড হলে পালায়? মানে তোমাকে কোয়ারেন্টাইন করতেই হবে 14 দিন, কোনো মাপ নাই। আমার কি হবে?
সেটাই দেখতে
আমাকে কি রান্না করে খাওয়াবে? আল্লাহ তোমার কাছে দুই হাত তুলে মোনাজাত করতেছি, না না, আল্লাহর কাছে দুই হাত তুলে মোনাজাত করতেছি যাতে কোনোভাবে করোনা না হয়।
সেলফ সার্ভিস। দুইটা টিকা নিছি, তারপরেও যদি এটা হয় তাহলে যারা টিকা দিচ্ছে তাদের কি করতে হবে?
তাহলে তো টিকা নিয়ে প্রশ্নবিদ্ধ করতে হবে টিকাকে। দেখা যাক তোমার টিকা আসল ছিল না নকল ছিল। টেস্টের জন্য অপেক্ষা করতেছি, দেখা যাক। আল্লাহ আল্লাহ করতেছি যাতে কোনোভাবেই তার পজিটিভটা না আসে। ব্লাড টেস্ট করানো হচ্ছে।
ব্লাড টেস্ট নেওয়া হচ্ছে, ব্লাড টেস্টের পরেই সম্ভবত করোনা টেস্টটা করানো হবে। সবাই অধীর আগ্রহে অপেক্ষায় আছি, আসলে করোনা পজিটিভ হলে আজকে আমাদের কি পরিস্থিতি হবে জানি না। এইমাত্র ব্লাড নেওয়া হলো।
রক্ত।
আমার ভয় লাগে, আমার ভয়, আমার ভয় লাগে।
আমরা করোনা টেস্টটা দেখব। হ্যাঁ, আম্মুর খুবই ভয় লাগছে, আম্মুর খুবই ভয় লাগতেছে।
আমার খুবই ভয় লাগতেছে যে ওইটা কত ভেতরে দিবে নাকে, এইটা ভেবে।
এর থেকেও ভয় পাও যাতে পজিটিভ না আসে। এটা তো টেস্ট তো একবার, কিন্তু পজিটিভ হয়ে গেলে যে আর কয়বার টেস্ট করা লাগবে সেটা একমাত্র আল্লাহই ভালো জানে।
আল্লাহ ভরসা, আমি জানি আমার নেগেটিভ আসবে।
বেশি শিওর হলে কিন্তু আবার বেশি পজিটিভ হওয়ার সম্ভাবনা থাকে।
আমার
আমাকে যখন প্রথম টেস্ট করায় আমার মনে হয়েছিল যে দূর আমার হয়ই নাই, অথচ সেইবারই আমার পজিটিভ হয়েছে।
তোমার আসলেই হয়েছিল না তখন, আজ এটা মানুষের করোনা না হইলেও বলতো যে করোনা।
তো অলরেডি করোনা টেস্ট করানোর জন্য সবকিছু প্রস্তুত। এখানে বসো, এখানে বসো। সেই মহেন্দ্রক্ষণ চলে আসছে, এখন তাকে করোনা টেস্ট করানো হচ্ছে। খুবই সে ভয় ছিল করোনা টেস্ট নিয়ে, আল্লাহ জানে কি হবে না হবে। কি হলো, কি হলো? আবার আবার দিবে?
চলে যাচ্ছে,
শোনো, টেস্ট ভালো করে করাও যাতে বোঝা যায় যে কি হয়েছে কি হয় নাই, না হলে তাহলে শিওরিটি হইতে পারবা। কি হলো, চোখ দিয়ে পানি বের হয়ে গেছে না?
জ্বলে যাচ্ছে নাকের ভেতরে।
আর নাই তো, শেষ তো, শেষ না?
ফোন নাম্বার দিয়ে দেন বাসায় গিয়ে।
এখন রিপোর্টের অপেক্ষায় থাকবো, দেখি কি রিপোর্ট আসে। তো করোনা টেস্ট করানো হলো, প্লাস রক্তের টেস্টও করানো হলো। টেস্টের রিপোর্ট আজকে পাওয়া যাবে না, যার কারণে আমরা আবার চলে যাচ্ছি। আবার কালকে আসতে হবে, এসে রক্তের রিপোর্ট এবং করোনা পজিটিভ হয়েছে কিনা সেটা দেখায় তারপরে আবার ওষুধপত্র নিতে হবে। জানি না, এখন কালকের জন্য অপেক্ষা করতে হবে। সারা রাত আসলে টেনশনেই কাটবে যে করোনাটা আসলে পজিটিভ হয়েছে কিনা। আপনারা সবাই দোয়া করবেন যাতে করোনা পজিটিভ না হয়, আর আমরা যেন সুস্থ স্বাভাবিকভাবে আপনাদের মাঝে আবার কন্টেন্ট তৈরি করতে পারি।
দুইটা ওষুধ লাগছে, ওষুধ দুইটা কিনতে হবে না।
চলো ওষুধগুলো নিয়ে যাই, আর রিপোর্ট তো কালকে পাবোই।
কেটে ফেল, কেটে ফেলতো।
চলো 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 চলো, দাঁড়াই থাকো না, চলো। ওষুধ নিয়ে নিলাম। আমি ওষুধ নিতে গেছি আর এদিকে ওকে আক্রমণ করছে। দেখেন বাচ্চারা সাথে নিয়ে আসলে আসলে যেটা হয় আর কি। কি হয়েছে তোমার এখানে?
এসেই বায়না শুরু হয়ে গেছে, খেলনা কিনে দাও।
খেলনা তো কিনে দিলাম একবার।
খেলনার অনেক দাম এখানে, আর ঠিক একদম মানে
চলো চলো চলো, এখান থেকে ভাগি। রিক্সা নেই, রিক্সা নেই। এই তোমাদের না চকলেট কিনে দিলাম,
এই দেখো কি চকলেট,
পাখা
এটা কি? এটা পাখা না, এটা কি খেতে?
পাখা
ললিপপ নাকি?
পাখা চকলেট। এইভাবে এগুলা খেতে হয় আর এটা বাদ দিতে হয়।
পাখা চকলেট। চকলেট খেয়ে তোমার দাঁত একটা পোকা ধরে গেছে না?
হ্যাঁ, এটা তো কয়েকটা, মানে 1 2 3 4 5।
ঠিক আছে, দাঁত এরপরে ডাক্তারের কাছে নিয়ে আসবো, তোমার দাঁতগুলো সব তুলে দিবে। ইয়ে হইলো না, হয় নাই?
আইসক্রিম নিল। আমি ঠান্ডায়, হ্যাঁ আমি ঠান্ডায় অসুস্থ হয়ে ডাক্তার দেখাইতে আসছি, ও আবার আইসক্রিম।
এখন আইসক্রিম।
এখন একা একা খাবে।
চলো রিক্সা ডাক দাও, রিক্সা ডাক দাও।
এটা ফেলে দাও,
হ্যাঁ বাবা চলো।
কিনে ফেলছো, এবার ফেলে দাও।
আগে রিক্সায় উঠি তারপরে খাবে। ধরো
হ্যাঁ হ্যাঁ, হাত ধরো, আম্মুর হাত ধরো। এই জায়গাটা আসলে এত ভিড়, কি আর বলবো। মানুষ যে ডাক্তার দেখানোর জন্য, আসলে দুনিয়াতে মানুষ যে কত মানুষ অসুস্থ জানি না। এই যে অলরেডি একটা রিক্সা পাওয়া গেছে, যাবে না? না গেলে আসলে কিছু করার নাই। দেখো আর একটা পাও কিনা।
খালি রিক্সাই তো আসতেছে।
খালি রিক্সা আসবে কি করে, যে মানুষ। অবশেষে রিক্সা পেলাম না, এখন মোড়ের দিকে হেঁটে যাচ্ছি, দেখি ওইদিকে গিয়ে রিক্সা পাই কিনা। এত মানুষ, আসলে ফাঁকা রিক্সা নাই বললেই চলে। অবশেষে রিক্সা পাইছি, রিক্সা দাঁড়ায় আছে। তো চলো চলো চলো, কি নিচ্ছ আবার এটা? আম্মু পড়ে যাবে, আস্তে আস্তে।
পাউরুটি দিচ্ছে আম্মা, আম্মু
আসলে অসুস্থ হলেও মেয়েরা সংসারের কথা কিন্তু ভুলে না, কি লাগবে না লাগবে তার মার্কেটে আসলে ঠিকই মনে পড়ে যায়। সকালে নাস্তার জন্য সে ব্রেড কিনতেছে,
এগুলো নিবে ও।
আর এই যে বায়না শুরু করছে। এই আইসক্রিম ফেলে দিলে কেন? এই যে একটা আইসক্রিম, সাবান উঠাও তো, উঠাও তো। কি আবার কি নেবে?
এই আইসক্রিম কি হলো?
আইসক্রিম ফেলে দিয়ে এগুলো নিতে যাচ্ছে এখন।
মাইর দিব কিন্তু।
চলো ওকে কোলে নাও, কোলে নাও।
টিপ দিও না।
এ আল্লাহ, একদম গলে গেছে, এটা ফ্রিজে রাখতে হবে আবার।
ভেঙে গেছে তাই না? গুড়া গুড়া করে ফেলছে।
কালকে সকালের নাস্তা কিনে নিলাম।
ওইটাই বললাম যে মেয়ে মানুষ বাইরে আসলে অসুস্থ হলেও সংসারের কথা বলে না।
দাদা আমাকে এটা দাও।
নতুনটা নেবে? আচ্ছা দাও, কয় টাকা করে দিয়ে দাও।
কত করে কাপ? দেন একটা দেন, একটা দেন।
বাচ্চাদের বায়না পূরণ করা আসলে কি বলবো।
এই তো ডাক্তার দেখানো শেষ, এখন কালকে আবার আসতে হবে, কারণ কালকে রিপোর্ট দিবে। যে ভয়টা পাচ্ছি সেটা যেন সত্যি না হয়। তো এখন বাসায় যাই আগে।